নমস্কার, আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের আসর। গল্পের নাম আটকলা, জসিমউদ্দিন। রহিম শেখ বড়ই রাগী মানুষ। কোনো কাজে একটু এদিক ওদিক হলেই সে তার বউকে ধরিয়া বেদম মারে। সেদিন বউ সকালে সকালে উঠিয়া ঘরদোর ঝাড় দিতেছে। রহিম ঘুম উঠতে উঠিয়া বলল, আমার হুকায় পানি ভরিয়াছ? বউ বলিল, তুমি তো ঘুমাইতেছিলে, তাই হুকায় পানি ভরি নাই, এই এখনই ভরিয়া দিতেছি। রহিম চোখ গরম করিয়া বলিল, এত বেলা হইয়াছে তবু হুকায় পানির ভর নাই? দাঁড়াও, দেখাইতেছি তোমায় মজাটা। এই বলিয়া সে যখন বউকে মারিতে উঠিয়াছে, বউ বলিল, দেখো, যখন তখন তুমি আমাকে মারধর করো, আমি কিছুই বলি না। জানো আমরা মেয়ে জাত, আট কলা হেকমত আমাদের মনে মনে। ফের যদি মারো তবে আট কলা দেখাইয়া দেব। এই কথা শুনিয়া রহিম শেখের রাগ আরও বাড়িয়া গেল। সে একটা লাঠি লইয়া বউকে মারিতে মারিতে বলিল, ওরে শয়তানি, দেখা দেখি তোর আটকলা কেমন। তুই কি ভেবেছিস আমি তোর আটকলাকে ডরাই? বহুক্ষণ বউকে মারিয়া রহিম মাঠের কাজ করিতে বাহির হইয়া গেল। অনেকক্ষণ কাঁদিয়া কাটিয়া বউ মনে মনে একটি মতলব আঁটিল। স্বামী স্ত্রীর ঝগড়া সহজেই মিটিয়া যায়। দুপুরে রহিম ভাত খাইতে আসিল। বউ রহিমের কাছে জানিয়া লইল কাল সে কোন ক্ষেতে হাল বহিবে। বিকাল হইলে বউ বাড়ির কাছের এক জেলেকে ডাকিয়া আনিয়া বলিল, জেলে ভাই, কাল ভোর হওয়ার আগে তুমি আমাকে একটা তাজা শোল মাছ আনিয়া দিবে। আমি তোমাকে 1 টাকা আগাম দিলাম, আরও যদি লাগে তাও দেব। শেষ রাতে আমি জাগিয়া খিড়কির দরজার সামনে দাঁড়াইয়া থাকিব, তখন তুমি গোপনে শোল মাছটি আমাকে দিয়া যাইবে। গ্রাম দেশে একটি শোল মাছের দাম বড় জোর 8 আনা। 1 টাকা পাইয়া জেলে মনের খুশিতে বাড়ি ফিরিল। সে এ পুকুরে জাল ফেলে, ও পুকুরে জাল ফেলে, কত ট্যাংরা, পুঁটি, পাবদা মাছ জালে আটকায়।
কিন্তু শোল মাছ আর আটকায় না। রাত যখন শেষ হইয়া আসিয়াছে, তখন সত্য সত্যই একটি শোল মাছ তাহার জালে ধরা পড়িল। তাড়াতাড়ি মনের খুশিতে সে মাছটি লইয়া রহিম শেখের বাড়ির খিড়কি দরজায় আসিল। বউ তো আগেই সেখানে আসিয়া দাঁড়াইয়া আছে। মাছটি লইয়া বউ তাড়াতাড়ি যে ক্ষেতে রহিম আজ লাঙল বহিবে সেখানে পুঁতিয়া রাখিয়া আসিল। সকাল হইলে রহিম খেতে আসিয়া লাঙল জুড়িল। সে এদিক হইতে লাঙলের ফাড়ি দিয়া ওদিকে যায়, ওদিক হইতে এদিকে আসে। হঠাৎ তাহার লাঙলের তলা হইতে একটি শোল মাছ লাফাইয়া উঠিল। রহিম আশ্চর্য হইয়া মাছটিকে ধরিয়া লইয়া বাড়ি ফিরিয়া আসিল। তার বউকে বলিল, লাঙলের তলায় এই তাজা শোল মাছটি পাইলাম, খোদার কি কুদরত! এই মাছের কিছুটা ভাজা করিবে আর কিছুটা তরকারি করিবে। অনেক দিন মাছ ভাত খাই না, আজ পেট ভরিয়া মাছ ভাত খাইব। এই বলিয়া রহিম ক্ষেতের কাজে চলিয়া গেল। দুপুর হইতে না হইতেই বাড়ি ফিরিয়া আসিয়া সে বউয়ের কাছে খাইতে চাহিল। বউ এক থালা ভাত আর কয়েকটা মরিচ পোড়া আনিয়া তাহার সামনে ধরিল। একে তো ক্ষুধায় তাহার শরীর জ্বলিতেছে, তাহার উপর এই মরিচ পোড়া আর ভাত দেখিয়া রহিমের মাথায় খুন চাপিয়া গেল। সে চোখ গরম করিয়া বলিল, সেই শোল মাছ কি করিয়াছিস, শিগগির বল। বউ যেন আকাশ হইতে পড়িল, এমনই ভাব দেখাইয়া বলিল, কই মাছ কোথায়? তুমি কি আজ বাজার হইতে মাছ কিনিয়াছ? রহিম বলিল, কেন, আমি যে আজ ইটা ক্ষেত হইতে শোল মাছটা ধরিয়া আনিলাম। বউ উত্তর করিল, বলো কি, ইটা খেতে কেহ কখনো শোল মাছ ধরিতে পারে? কখন তুমি আমাকে শোল মাছ আনিয়া দিলে? তোমার কি মাথা খারাপ হইয়াছে? তখন রহিমের মাথায় রাগের আগুন জ্বলিতেছে। সে চিৎকার করিয়া উঠিল, ওরে শয়তানি, এমন মাছটা তুই নিজে রাঁধিয়া খাইয়া আমার জন্য রাখিয়াছিস মরিচ পোড়া আর ভাত, দেখাই তোর মজাটা। এই বলিয়া রহিম বউকে বেদম প্রহার করিতে লাগিল। বউ চিৎকার করিয়া সমস্ত পাড়ার লোক জড়ো করিয়া ফেলিল। ওরে তোমরা দেখো রে, আমার স্বামী পাগল হইয়াছে, আমাকে মারিয়া ফেলিল।
বউয়ের চিৎকার শুনিয়া এ পাড়া ও পাড়া হইতে বহু লোক আসিয়া জড়ো হইল। তাহারা জিজ্ঞাসা করিল, তোমরা এত চেঁচামেচি করিতেছ কেন? তোমাদের কি হইয়াছে? রহিম বলিল, দেখো ভাই সকল, আজ আমি একটা তাজা শোল মাছ ধরিয়া আনিয়া বউকে দিলাম পাক করিতে। এই রাক্ষসী সেটা নিজেই খাইয়া ফেলিয়াছে, আর আমার জন্য রাখিয়াছে এই মরিচ পোড়া আর ভাত। আপনারাই বিচার করেন, এমন বউয়ের কি শাস্তি হইতে পারে? বউ তখন হাত জোড় করিয়া বলিল, দোহাই আপনাদের সকলের, আপনারা ভালো মতো পরীক্ষা করিয়া দেখেন, আমার স্বামীর মাথা খারাপ হইয়া সে যা তা বলিতেছে। ওর কাছে আপনারা জিজ্ঞাসা করেন ও কোথা হইতে মাছ আনিল আর কখন আনিল। রহিম বলিল, আজ সকালে আমি ওই ইটা খেতে যখন নাঙল দিতেছিলাম তখন একটি বড় শোল মাছ আমার নাঙলের তলে লাফাইয়া উঠিল। সেইটা ধরিয়া আনিয়া বউকে রান্না করিতে দিয়াছিলাম। বউ পাড়ার সবাইকে বলিল, আপনারা সবাই বলুন, শুকনা মাঠে তাজা শোল মাছ কেমন করিয়া আসিবে? আমার স্বামী পাগল না হইলে এমন কথা বলতে পারে? গায়ের লোকেরা সকলেই বলাবলি করিল, রহিম শেখের ইটা ক্ষেতের ধারে পাশে কোনো ইদারা পুকুর নাই, সেখানে শোল মাছ আসিবে কোথা হইতে? রহিম নিশ্চয় পাগল হইয়াছে। তখন তাহারা যুক্তি করিয়া রহিমকে দড়ি দিয়া বাঁধিয়া গেল। সে যখন বাধা দিতেছিল, সকলে তখন তাকে কিল থাপ্পড় মারিতেছিল। একজন বলিল, পানিতে চুবাইয়া পাগলের পাগলামি সারে, চল ভাই, একে পুকুরে লইয়া গিয়া কিছুটা চুবাইয়া আনি। যেই এই কথা সেই কাজ, সকলে ধরিয়া রহিমকে খানিকটা পুকুরে চুবাইয়া আনিল। রহিম বাধা দিতে চাহে, কিন্তু কার বাধা কে মানে? রহিম রাগে শোকাহত শোষাইতে লাগিল। তখন একজন বলিল, উহাকে আজই পাগলা গারদে লইয়া যাও, নতুবা রাগের মাথায় কাকে খুন করিয়া ফেলে বলা যায় না। রহিমের বউ বলিল, আপনারা আজকের মতো ওকে খামের সঙ্গে বাঁধিয়া রাখিয়া যান, কাল যদি না সারে পাগলা গারদে লইয়া যাইবেন। গায়ের লোকেরা তাহাই করিল। রহিমকে ঘরের একটি থামের সাথে কষিয়া বাঁধিয়া যে যার বাড়ি চলিয়া গেল। সব লোক যখন চলিয়া গেল, রহিমের বউ হাতের পায়ের বাঁধন খুলিয়া দিয়া হাসিতে হাসিতে মাছ ভাতের থালা আনিয়া তাহার সামনে ধরিল। সদ্য পাক করা মাছের তরকারির গন্ধ, সারাদিনের না খাওয়া না খাওয়া রহিমের নাকে আসিয়া লাগিল। সে মাথা নিচু করিয়া ভাত খাইতে আরম্ভ করিল। পাখার বাতাস করিতে করিতে বউ বলিল, দেখো আমরা মেয়ে জাত, আট কলা বিদ্যা জানি, তারই এই এক কলা আজ তোমাকে দেখাইলাম, তাতেই এত কাণ্ড। আর বাকি সাত কলা দেখাইলে যে কি হইত বুঝিতেই পারো। রহিম বলিল, দোহাই তোমার, আর সাত কলার ভয় দেখাইও না, এই আমি কসম কাটিলাম। এখন হইতে আর যদি তোমার গায়ে হাত তুলি তখন যাহা হয় করিও।